জীবন কি খুব সহজ নাকি খুব কঠিন, খুব জটিল? এই প্রশ্নটা মাঝে মাঝে আমরা জীবনকে করে বসি। মাঝে মাঝেই আমাদের মনে অনেক প্রশ্ন ওঠে, যে প্রশ্নের উত্তর না পেয়ে আমরা নিজেদের মধ্যেই অনেক সময় নিজেদেরকে হারিয়ে ফেলি। আবার কখনো সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য জীবনের পিছনে ছুটে চলি। প্রশ্নগুলো কি তাহলে? প্রশ্নগুলো খুব সহজ। ভালো থাকতে সবাই চায়, সবাই চায় একটা স্বপ্নের মতন জীবন তৈরি করতে, সবাই চায় একটা ভালোবাসার মানুষকে কাছে পেতে, একটা মনের মানুষের সাথে সুন্দর করে জীবনটাকে গুছিয়ে তুলতে। সবাই চায় দিনের শেষে প্রিয় মানুষের সাথে নিজের দিনটাকে ভাগ করে নিতে। সবাই চায় একটা সুখী জীবন, একটা জীবন যাতে পরিতৃপ্তি আছে, যাতে শান্তি আছে, যাতে আনন্দ আছে, যাতে কষ্টের থেকে সুখের মুহূর্তগুলো অনেক অনেক বেশি। আমরা সবাই এমন একটা সুন্দর জীবনের কল্পনা করি, কিন্তু বাস্তবে আমরা কতজন সেই সুন্দর জীবনটাকে বাঁচি, সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, এই চাওয়াগুলো কি খুব বেশি নাকি এই চাওয়াগুলো খুব সাধারণ? আসলে এই চাওয়াগুলো খুব সহজ, খুব স্বাভাবিক, খুব সাধারণ চাওয়া পাওয়া। এমন একটা চাওয়া নেই এর মধ্যে যেটা কি আমরা বাস্তব করতে পারি না, যেটা আমাদের জীবনে বাস্তবায়িত হতে পারে না। ভালো থাকা আর ভালোবেসে নিজেকে আর নিজের ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখা বাস্তবেই কিন্তু খুব কঠিন না, খুব সহজ, খুব খুবই সহজ। আসলে জানেন কি ব্যাপারটা হচ্ছে, সব থেকে সহজ জিনিসগুলো, সব থেকে সহজ আর স্বাভাবিক অনুভূতিগুলোই আজকে খুব জটিল জটিল মনে হয় আমাদের, আমাদের খুব কঠিন মনে হয়। আচ্ছা, একটা ছোট্ট বাচ্চাকে দেখুন তো, তার হাসতে কি খুব কষ্ট হয় নাকি তাকে খুব চিন্তা করতে হয় হাসার জন্য?
ছটফট করার জন্য, দুষ্টুমি করার জন্য, আবার জোরে জোরে কাঁদার জন্য, কোনো কিছুর জন্যই তাকে কিন্তু কোনো চিন্তা করতে হয় না। তার যখন যেটা করতে ইচ্ছা করে সে তখন সেটা করে ফেলে। ব্যাস, জীবন এটাই। ভালো থাকা আর ভালোবেসে ভালো রাখা দুটোই খুব সহজ, খুব স্বাভাবিক। শুধু বাচ্চাদের মতন জীবনটাকে উপভোগ করতে জানতে হয়। কঠিন কঠিন প্রশ্নে জীবনকে না জড়িয়ে জীবনকে জীবনের মতন করে ছেড়ে দিন। যেটা আসছে সেটা খুব ভালো, খুব সুন্দর, আর সেটাই আমার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে উপযুক্ত। জীবন এতটাই সহজ, জীবন এতটাই সুন্দর, ঠিক প্রকৃতির মতন, পাহাড়ের মতন, ঝর্ণার মতন, গাছের মতন, খোলা আকাশের মতন। জীবনকে জীবনের মতন করে বাঁচতে দিন, তাহলেই আপনার জীবন সুন্দর হয়ে উঠবে।